দর্শক আসসালামু আলাইকুম। আজকে 30শে জুলাই 2024 নওগাঁ হাটে বাজারে ইউটিউব চ্যানেল আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার রানীনগর উপজেলার ত্রিমোহনী গরু ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, প্রতি মঙ্গলবার করে। হাট শুরু হয় দুপুর 2টা থেকে চলে সন্ধ্যা পর্যন্ত। এই হাটটির যে অংশে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে দেশাল জাতের, বিশেষ করে এই হাটটিতে কিন্তু দেশাল জাতের ষাঁড় গরুর আমদানি বেশি হয়। সে অংশে আমি অবস্থান করছি। এগুলোর কি দরদাম চলছে বা যাচ্ছে সেটি জানানোর চেষ্টা করব। দর্শক সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটার চা দাম কত ভাই? ভাই দর্শক উনি কথা বলতে চাচ্ছে না, দরকার নাই। দেখি ভাই দাঁতিছে নাকি? দাঁত হয়নি। চা দাম কি আপনার?
72।
72। হাটে দর দাম দিল?
হ্যাঁ, 65।
কত দিচ্ছে? 65। এটা তো দেশির সাথে বোধহয় সাইওয়ালের ক্রস আছে একটু, না?
অরিজিনাল দেশি।
পুরো অরিজিনাল দেশি না? আচ্ছা দর্শক শুনলেন, অরিজিনাল দেশি একটি ষাঁড় গরু 65,000 পর্যন্ত দাম দিয়ে দিছে। পড়তা হচ্ছে না। টার্গেট কত?
68।
68। 3,000 টাকা বেঁধে আছে। যাই হোক বেচা কিনা করেন, সমস্যা নাই। সুন্দর গরুটি খামার উপযোগী। 2025 কুরবানির টার্গেটে এগুলো খামারে রেখে লালন পালন করে ক্রয় বিক্রয় করা যাবে। দর্শক এই যে এখানে একটি ষাঁড় গরু দেখি। ভাই দাঁতিছে নাকি ভাইয়া? চাওয়া দাম কি ভাই? চাওয়া দাম কি ভাই?
দাম 92।
কত? হাটে দরদাম দিল?
ওর দাম তো বলিচ্ছে
কত বলে ভাই?
75।
75 বলে। পড়তা হচ্ছে না নাকি? দর্শক শুনলেন, এখানে একটি পাগলা গরু আছে, এখানে থাকা যাবে না ভাই। এই যে একটি গিরের গির গির সাদা গির। ভাই গির নাকি এটা? নাকি সাইওয়াল না গির?
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল।
সাইওয়াল না? দাঁতে নি তো? দাঁতিছে?
না না না, চা দাম 95।
চাওয়া দাম কি আপনার? 95। হাটের দরদাম দিল?
80 ভাঙ্গা 80 বলে।
80 80 ভেঙে দেয়। টার্গেট কত ভাই?
টার্গেট 85।
85 টার্গেট। দেখি দেখি দেখি, সরেন এদিকে সরেন, গুতা দিবে। এই গুতা দিল। দর্শক ষাঁড় গরু ভিডিও করা খুব মুশকিল, শালা কোন দিক থেকে যে কোনটা গুতা দিবে বলা খুব মুশকিল। এই যে একটি সাইওয়াল, নাভি কম্বল আছে, নাভি গলা কম্বল দুইটাই আছে। ভাই চা দাম কি মজন? চা দাম
চা দাম 100।
100। দাঁতে নি তো?
না।
হাটের দরদাম দিছে?
দিচ্ছে।
বলা যাবে কত দিল?
90, 92, 93।
90, 92, 93 বলে। পড়তা হচ্ছে না তাও?
না না, কিনা নেই।
কিনে নাই। দর্শক শুনলেন, ষাঁড় গরু, দেশাল জাতের ষাঁড় গরু এবং ক্রস জাতের কিছু ষাঁড় গরু হাটে আমদানি হয়। হাটে এসে দেখে শুনে বুঝে দরদাম করে এই গরুগুলো কিন্তু ক্রয় করতে পারবেন আপনারা। এই মহাজন, এই মহাজন, দাঁতিছে?
বলেন।
দাঁতিছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত বয়স। চা দাম কি?
চাওয়া দাম 95।
95। হাটের দরদাম দিল?
হ্যাঁ, দিচ্ছে।
বলা যাবে কত দিল?
ওই 82, 85, 80।
হাটে কাস্টমার কেমন আছে?
এখন আগের চেয়ে অত কাস্টমার নাই, একটু কম আছে।
কম, তবে বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন পট্টা মতন, সমস্যা নেই। এই যে ক্রস জাতের দু একটি দরদাম জানাবো। এ মহাজন কি খবর?
হ্যাঁ ভালো ভাই।
একটু দাঁতিছে নাকি?
না ভাই, না।
দাঁতে নে? চা দাম কি? চা দাম কি বাবা?
চা দাম 100
100। দরদাম দিছে হাটে?
দিছে।
বলা যাবে কত দিল?
এই 80, 82।
80, 82। পড়তা হয় না। টার্গেট কত? 85 টার্গেট।
85 পার হওয়া লাগবে ভাই।
85 পার হতে হবে।
জি।
দর্শক শুনলেন, 85,000 টাকা পার হতে হবে। এনাদের ব্যবসার জিনিস, 1-1.5 হাজার 2,000 টাকা লাভ হলে এনারা বিক্রি করে দেয়। যার ফলে এটা 85 পার হতে হবে। উনি খুব ভালো কথা বলেছে। এদিক সরে আসেন, গুঁতা দিবে। বুড়া মানুষ গুঁতা দিলে মাজা কোমর শেষ হয়ে যাবে। এই যে দেশি জাতের ভাই, দাঁতিছে নাকি এগুলোটা? দুই দাঁত। চা দাম কি আপনার? হাটের দরদাম দিছে? 85, 86 বলে। দর্শক শুনলেন, এই যে বেশ কিছু আমদানি, এই যে বেশ কিছু আমদানি কিন্তু আজকে হাটে দেখতে পাচ্ছি। এই যে ক্রস জাতের একটু লাফালাফি বেশি করতেছে। এ বাবা, এ বাবু, ইয়ে হচ্ছে নাকি? দাঁতিছে? দাঁতে নি না। যে ক্রস জাতের গরু আরো বড় হবে, এটা এখনো অদাঁত। চা দাম কি ভাই?
110।
110। কত দরদাম দিল হাটে? দরদাম কত দিচ্ছে ভাই হাটে?
95।
95,000 টাকা দাম দিচ্ছে, বিক্রি করা যাচ্ছে না। টার্গেট কত? 100-র কাছাকাছি? 100 টার্গেট, মানে 100 টাকা হলে উনি এটি বিক্রি করে দেবে। ক্রস জাতের ভালো পার্সেন্ট বলা যায়। এই গরুটি আরো বড় হবে, যেহেতু দাঁতে নেই, আরো বড় হবে গরুটি। দর্শক ভিডিওটিকে আর দীর্ঘায়িত করবো না। সুস্থ সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি। ধন্যবাদ।